এই কুঞ্জ রাধাকৃষ্ণের যুগল মিলন উপলক্ষে কুঞ্জ মেলা হয়। এই কুঞ্জ মেলার পরের দিন মঙ্গলবার দিন লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি হয়। যার যা খুশি, ওই যার যার বাড়িতে যে লোকজন মেহমান আসে, মেহমানদের আপ্যায়নের জন্য মঙ্গলবার দিন কেউ 10,000, কেউ 20,000, কেউ 50,000 এই মিলে মাছ কেনা বাড়িতে নিয়ে যায়। আমি অলরেডি 12,000 টাকার মাছ নিয়ে নিছি।
এনতে মাছ আসলে কেমনে নেয়, আস্তা নেয় না কাইটে নেয়?
কেটেও নয়, যার ইচ্ছা কেটে নিতেছে, আবার কেউ আস্তাও লয়ে যাইতেছে, বাড়িতে নিয়ে কাটে। এই সিলেট থেকে ধইরা এরপরে মুন্সিগঞ্জের, এরপরে মনে করো ময়মনসিং, বহু জায়গার মাছ এইখানে আসে। লোক এই এলাকার লোক আছে, বেলনাগরের লোক আছে, বারাসরের লোক আছে, পাঁচজনের লোক আছে, ঘোড়াশাল, পলাশ, এরপরে এই আছে এই সানের বাড়ির রাবান, দলাদিয়ার, মানে বিভিন্ন জায়গার থেকে লোক আসে এবং স্থানীয় লোকেরাও মাছগুলি কিনতে চায়।
হ্যাঁ অরুণদা, আরে লোক আইছে, লোক আইছে, দেয়া হইছে।
আরেকটা জিনিস, মানে মূলত দেড় মিনিটের ভিতরে শেষ করে দেবে। মূলত মেলা ইয়ে আমাকে ওই ইয়ে মন্দিরের ইতিহাসটা।